জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, এগো কালা কাজলের পাখি দেখা আইলাম কই, এগো কালা কাজলের পাখি দেখা আইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, কালা কাজলের পাখি দেখাইলাম কই, এগো কালা কাজলের পাখি দেখাইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। সোনার পিঞ্জিরা সই গো রূপার টানগুনি, সোনার পিঞ্জিরা সই গো রূপার টানগুনি, এ ঘোয়াবের চান্দুয়া দিয়া পিঞ্জিরা ঢাকুনি, এ ঘোয়াবের চান্দুয়া দিয়া পিঞ্জিরা ঢাকুনি, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, কালা কাজলের পাখি দেখাইলাম কই, এ ঘো কালা কাজলের পাখি দেখাইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। পালিতে পালিসলাম পাখি দুধ কলা দিয়া, পালিতে পালিসলাম পাখি দুধ কলা দিয়া, এগো যাইবার কালে বেমান পাখি না চাইলো ফিরিয়া, এগো যাইবার কালে বেমান পাখি না চাইলো ফিরিয়া, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, এগো কালা কাজলের পাখি দেখাইলাম কই, এগো কালা কাজলের পাখি দেখাইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। ভাইবে রাধা রমন বলে পাখি রইল কই, ভাইবে রাধা রমন বলে পাখি রইল কই, এ ঘো আয়না দে মোর প্রাণ পাখি পিঞ্জিরাতে থুই, এ ঘো আয়না দে মোর প্রাণ পাখি পিঞ্জিরাতে থুই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, কালা কাজলের পাখি দেখাইলাম কই, এ ঘো কালা কাজলের পাখি দেখাইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই।